রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমরা ভগবানের আলোচনায় জানব দুঃখ ও দুর্দশার কারণ এবং এই ত্রিতাপ ও দুঃখ নিরাময়ের সর্বশ্রেষ্ঠ উপায় কী। শ্রী নারদমুনি ব্যক্তিগতভাবে উপলব্ধি করেছেন যে সব রকমের দুঃখ উপশম করার বা ভববন্ধন থেকে মুক্ত হওয়ার সবচাইতে ব্যবহারিক এবং সবচাইতে সরল পন্থা হচ্ছে প্রামাণিক এবং নির্ভরযোগ্য সূত্র থেকে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত কার্যকলাপের বর্ণনা বিনীতভাবে শ্রবণ করা। সেটিই হচ্ছে একমাত্র ঔষধ। জড়জগতের অস্তিত্ব অত্যন্ত দুঃখময়। মূর্খ মানুষেরা তাদের ক্ষুদ্র বুদ্ধি দিয়ে আধিআত্মিক, আধিদৈবিক এবং আধিভৌতিক এই ত্রিতাপ ও দুঃখ থেকে মুক্ত হওয়ার নানা রকম উপায় উদ্ভাবন করেছে। সমস্ত পৃথিবী এই ত্রিতাপ ও দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য নানাভাবে সংগ্রাম করছে, কিন্তু মানুষ জানে না যে ভগবানের অনুমোদন ছাড়া কোনো পরিকল্পনা অথবা প্রচেষ্টা তাদের এই ত্রিতাপ ও দুঃখ থেকে মুক্ত করতে পারে না এবং তাদের বহু আকাঙ্ক্ষিত শান্তি দান করতে পারে না। ঔষধ দিয়ে রোগীর রোগ নিরাময়ের চেষ্টা অর্থহীন যদি তা ভগবানের দ্বারা অনুমোদিত না হয়। নৌকা যতই মজবুত বা উপযুক্ত হোক না কেন, ভগবানের অনুমোদন না থাকলে তাতে চড়ে নদী বা সমুদ্র পার হওয়া যায় না। আমাদের জানতে হবে যে পরম অনুমোদনকর্তা পরমেশ্বর ভগবান, এবং তাই আমাদের সমস্ত প্রচেষ্টার চরম সাফল্যের জন্য অথবা সাফল্যের পথে সমস্ত প্রতিবন্ধকতাগুলি দূর করার জন্য আমাদের সমস্ত প্রচেষ্টাগুলি ভগবানের করুণার কাছে সমর্পণ করতে হবে। ভগবান সর্বব্যাপ্ত, সর্বশক্তিমান এবং সর্বজ্ঞ। সব রকমের সৎ এবং অসৎ কার্যের তিনিই হচ্ছেন পরম অনুমোদনকারী। তাই আমাদের কর্তব্য হচ্ছে ভগবানের করুণার উদ্দেশ্যে আমাদের সমস্ত কার্যকলাপ সমর্পণ করা এবং নির্বিশেষ ব্রহ্ম, পরমাত্মা অথবা পরমেশ্বর ভগবান রূপে তাকে মেনে নেওয়া। জাতি, ধর্ম এবং বৃত্তি নির্বিশেষে সকলেরই কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের সেবার উদ্দেশ্যে সব কিছু নিবেদন করা। কেউ যদি বিদগ্ধ পণ্ডিত হন, বৈজ্ঞানিক হন, দার্শনিক হন, কবি হন, তাদের সকলেরই কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের পরমেশ্বরত্ব প্রতিষ্ঠা করার জন্য তাদের জ্ঞানের সদ্ব্যবহার করা। তাদের কর্তব্য হচ্ছে জীবনের প্রতিটি ক্ষেত্রে ভগবানের শক্তিকে বোঝবার চেষ্টা করা, তাকে অস্বীকার করে তার মতো হওয়ার চেষ্টা করা অথবা একটু জ্ঞান অর্জন করে তার সমকক্ষ হওয়ার চেষ্টা করা কখনোই উচিত নয়।
কেউ যদি পরিচালক হন, রাজপুরুষ হন, যোদ্ধা হন, রাজনীতিবিদ হন, তাহলে তাদের কর্তব্য হচ্ছে তার উপযুক্ত যোগ্যতা দিয়ে ভগবানের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা করা। অর্জুন যেভাবে ভগবানের জন্য যুদ্ধ করেছিলেন, সেইভাবে ভগবানের জন্য যুদ্ধ করতে হবে। প্রথমে কিন্তু মহাবীর অর্জুন যুদ্ধ করতে চাননি, কিন্তু শ্রীকৃষ্ণ যখন তাকে বোঝালেন যে যুদ্ধ করা অত্যন্ত প্রয়োজন, তখন অর্জুন তার মত পরিবর্তন করে ভগবানের জন্য যুদ্ধ করেছিলেন। তেমনি ব্যবসায়ী, শিল্পপতি, কৃষক যে যে বৃত্তিতেই নিযুক্ত হোক না কেন, তাদের কর্তব্য হচ্ছে তাদের কষ্টার্জিত ধন ভগবানের উদ্দেশ্যে ব্যয় করা। তাদের সর্বদাই মনে করা কর্তব্য যে যে অর্থ তিনি সংগ্রহ করেছেন তা ভগবানের সম্পদ। ঐশ্বর্যকে সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবী বলে মনে করা হয়, আর ভগবান হচ্ছেন নারায়ণ বা শ্রীমতী লক্ষ্মী দেবীর পতি। লক্ষ্মী দেবীকে নারায়ণের সেবায় যুক্ত করে সুখী হওয়ার চেষ্টাটাই সমীচীন। এইভাবে ভগবানকে জীবনের প্রতিটি ক্ষেত্রে উপলব্ধি করতে পারা যায়। সকলেরই জন্য সর্বশ্রেষ্ঠ কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত লীলাবিলাসের কাহিনী শ্রবণ করে সব রকমের জড় কার্যকলাপ থেকে মুক্ত হওয়া। কিন্তু সেরকম সুযোগ না পাওয়া গেলে যেই যেই বস্তুর প্রতি বিশেষ আসক্তি রয়েছে সেগুলি ভগবানের সেবায় নিযুক্ত করতে চেষ্টা করা উচিত, এবং সেটিই হচ্ছে যথার্থ শান্তি এবং সমৃদ্ধি লাভের উপায়। এই বিষয়ে শ্রীমদ্ভাগবতমের প্রথম স্কন্ধের পঞ্চম অধ্যায়ে বলা হয়েছে, এতৎ সংসূচিতম ব্রহ্মণ তাপত্রয় চিকিৎসিতম যৎ ঈশ্বরে ভগবতী কর্ম ব্রহ্মণি ভাবিতম। অর্থাৎ হে ব্রাহ্মণ, শাস্ত্রজ্ঞরা বলে গেছেন যে ত্রিতাপ ও দুঃখ নিরাময়ের সর্বশ্রেষ্ঠ উপায় হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সমস্ত কর্ম সমর্পণ করা। অর্থাৎ আমরা যদি ত্রিতাপ ও দুঃখ থেকে নিরাময় লাভ করতে চাই, তাহলে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সমস্ত কর্ম সমর্পণ করতে হবে এবং ভগবানের চরণাশ্রয় গ্রহণ করতে হবে। আজ আমার ভগবানের কথা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসব ভগবানের এরকম কোনো কথা নিয়ে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।